ঢাকাই চলচ্চিত্রে জনপ্রিয়তার সিংহাসনে দখল নিয়েছেন নাম্বার ওয়ান তকমাপ্রাপ্ত Shakib Khan. কারণ এই মুহূর্তে Shakib মানে যেন বাংলা হিট সিনেমা। আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে Shakib খানের Toofan. অ্যাকশন ধাঁচের এই সিনেমায় শাকিবকে দেখা যাবে কেজিএফ, পুষ্পার মতো গ্যাংস্টার লুকে। সে থেকেই দর্শকের মনে এই নায়ককে নিয়ে চলছে তীব্র উন্মাদনা। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত হয় ঢাকা ফ্যাশন ডে 2024। অনুষ্ঠানে ভিন্নভাবে হাজির হন Shakib Khan. সেখানে র্যাম্পে হাঁটেন তিনি, সঙ্গে ছিলেন এক ঝাঁক নায়িকা। এদিন র্যাম্পে শাকিবের সঙ্গে ছিলেন বিদ্যা সিনহা Mim, Puja Chery, ছিলেন Sabila Nur, Pori Moni ও তানজিন তিশা। চিত্রনায়ক ইমনকেও সঙ্গে দেখা যায়। সেখানে Toofan চলচ্চিত্রের লাগে উরাধুরা গানে আনন্দ উল্লাসে নাচতে দেখা গেছে সবাইকে। এদিকে শাকিবকে নিয়ে দীর্ঘদিন ধরেই গুঞ্জন ছিল চিত্রনায়িকা বিদ্যা সিনহা Mim ও পূজার সঙ্গে শাকিবের সম্পর্ক তেমন ভালো নয়। শোনা যাচ্ছিল এই দুজনের সঙ্গে কখনো অভিনয় করবেন না Shakib. কিন্তু একসঙ্গে মেতে ওঠার মধ্য দিয়ে সব জল্পনাকে গুলিয়ে দিলেন এই ঢালিউড কিং। সম্প্রতি নতুন এক পরিচয়ে আবির্ভূত হয়েছেন এই ঢালিউড কিং। তার প্রেক্ষিতে অনুষ্ঠানে শাকিবকে মধ্যমণি হিসেবে দেখা যায়, কারণ ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে পরিচালনা করছেন বিশ্ববিখ্যাত দুটি প্রসাধনিক প্রতিষ্ঠান রিমার্ক ও হারল্যান্ড। Shakib জানান, এবার তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হয় ঢাকা ফ্যাশন ডে, যার অন্যতম স্পন্সর ছিল শাকিবের কোম্পানি হারল্যান্ড নিউ ইয়র্ক। এর আগে গত ঈদে Shakib Khan অভিনীত ও হিমেল আশরাফ পরিচালিত সিনেমা রাজকুমার মুক্তি পেয়েছিল। এই সিনেমায় Shakib খানের বিপরীতে অভিনয় করেছিলেন মার্কিন অভিনেত্রী কুটনি কফি।